সোমবার ২ জুন ২০২৫ তারিখে যুক্তরাজ্য সরকার বহু প্রতীক্ষিত স্ট্র্যাটেজিক ডিফেন্স রিভিউ ২০২৫ প্রকাশ করেছে। এটি একটি ১৪০ পৃষ্ঠার বিস্তৃত নথি, যেখানে যুক্তরাজ্যের ভবিষ্যৎ প্রতিরক্ষা নীতি, সশস্ত্র বাহিনীর কৌশলগত দিকনির্দেশনা এবং জাতীয় নিরাপত্তা হুমকি নিয়ে বিশদ আলোচনা করা হয়েছে। প্রারম্ভিক অংশে বলা হয়েছে, আমরা বর্তমানে যে হুমকির মুখোমুখি হয়েছি তা ঠান্ডা যুদ্ধকালীন সময়ের পর থেকে সবচেয়ে গুরুতর এবং অনির্দেশ্য। যুক্তরাজ্য বর্তমানে একটি ক্রমবর্ধমান অস্থির নিরাপত্তা পরিস্থিতির মধ্যে রয়েছে, যার মধ্যে রয়েছে ইউরোপে সক্রিয় যুদ্ধ, রাশিয়ার আগ্রাসন, পারমাণবিক হুমকি এবং ব্রিটিশ ভূখণ্ডে নিয়মিত সাইবার হামলা। এই পর্যালোচনায় বলা হয়েছে, শত্রুরা এখন আরও পরস্পর সংযুক্ত এবং দ্রুত প্রযুক্তিগত অগ্রগতি যুদ্ধের ধরনই পাল্টে দিচ্ছে। এর একটি জ্বলন্ত উদাহরণ হল ইউক্রেন, যেখানে এখন ড্রোন হামলায় মৃতের সংখ্যা প্রথাগত কামান গোলার চেয়ে বেশি। এতে জোর দিয়ে বলা হয়েছে যে দেশ দ্রুত নতুন প্রযুক্তিকে তাদের সশস্ত্র বাহিনীতে একীভূত করতে পারবে, সেই দেশ যুদ্ধক্ষেত্রে সুবিধা পাবে। নথিতে একটি ঐতিহাসিক রূপান্তরের কথা বলা হয়েছে, যেখানে যুক্তরাজ্যের প্রতিরক্ষা প্রস্তুতি কি যুদ্ধসক্ষমতা কি ভিত্তিক করে গড়ে তোলার দিকে ঝুঁকছে এবং ইউরো অ্যাটলান্টিক নিরাপত্তা রক্ষায় প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। এই রূপান্তরকে বলা হয়েছে কি নেটো-প্রথম কি কৌশল, যেখানে যুক্তরাজ্য নিজেকে নেটোর প্রযুক্তিগত অগ্রদূত হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়। এই কৌশল পাঁচটি মূল স্তম্ভের ওপর ভিত্তি করে গঠিত। ১. যুদ্ধ প্রস্তুতি। ভবিষ্যতের সংঘাত মোকাবিলায় একটি প্রাণঘাতী, সমন্বিত এবং প্রতিরক্ষামূলক বাহিনী গঠন করা। ২. অর্থনৈতিক প্রবৃদ্ধির চালিকা শক্তি। প্রতিরক্ষা শিল্পে চাকরির সুযোগ তৈরি, অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং সরবরাহ চেইন সংস্কার। ৩. নেটো-প্রথম। নেটোর ভিতরে নেতৃত্ব প্রদান, পারমাণবিক প্রতিরোধ শক্তি বৃদ্ধি, প্রযুক্তির সংহতি এবং প্রচলিত বাহিনীর আধুনিকায়ন। ৪. ইউক্রেন থেকে শিক্ষা। ড্রোন, তথ্য এবং হাইব্রিড যুদ্ধের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে যুক্তরাজ্যের সামরিক সক্ষমতা বৃদ্ধি। ৫. সমাজভিত্তিক স্থিতিস্থাপকতা। জাতীয় নিরাপত্তায় সাধারণ মানুষের অংশগ্রহণ এবং সামরিক বাহিনীর সঙ্গে সামাজিক চুক্তি পুনরায় জোরদার করা। এই পর্যালোচনা প্রস্তুত করেছে একদল বিশেষজ্ঞ, যার মধ্যে ছিলেন লর্ড জর্জ রবার্টসন, সাবেক প্রতিরক্ষা সচিব ও নেটো মহাসচিব, জেনারেল রিচার্ড ব্যারন্স, সাবেক জয়েন্ট ফোর্সেস কমান্ডার, ফিওনা হিল, রাশিয়া বিষয়ক বিশেষজ্ঞ এবং হোয়াইট হাউসের সাবেক নিরাপত্তা উপদেষ্টা। তিনজনই রাশিয়ার কড়া সমালোচক, যা পুরো কৌশলের ভাষা ও দিকনির্দেশনায় প্রতিফলিত হয়েছে। রাশিয়াকে নথিতে ২৩ বার নেতিবাচকভাবে উল্লেখ করা হয়েছে।
বলা হয়েছে, রাশিয়া আমাদের মহাদেশে যুদ্ধ চালাচ্ছে, বল প্রয়োগ ও পারমাণবিক হুমকির আশ্রয় নিচ্ছে এবং গোটা ইউরোপে আগ্রাসন বৃদ্ধি করছে। এই পর্যালোচনায় রাশিয়াকে কি তাৎক্ষণিক ও গুরুতর হুমকি কি হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। এরপর চীনকে কি জটিল ও অবিরত চ্যালেঞ্জ হিসেবে চিহ্নিত করা হয়েছে। অন্যান্য হুমকির মধ্যে রয়েছে উত্তর কোরিয়া, ডিপিআরকে, ইরান। এদের কি আঞ্চলিক গোলযোগ সৃষ্টিকারী হিসেবে অভিহিত করা হয়েছে। এই দেশগুলোর ঘনিষ্ঠ সহযোগিতা একটি নতুন বৈশ্বিক প্রতিরোধ জোট তৈরির আশঙ্কা সৃষ্টি করছে, যা যুক্তরাজ্যের স্বার্থের বিরুদ্ধে। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের কৌশলগত বিশ্লেষণের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, যেখানে ওবামা প্রশাসন থেকে শুরু করে এই চারটি দেশকে প্রধান হুমকি হিসেবে দেখা হচ্ছে। প্রযুক্তিগত অস্ত্র প্রতিযোগিতা ত্বরান্বিত হচ্ছে। নথিতে নিম্নলিখিত প্রযুক্তিকে গুরুত্বপূর্ণ বলে চিহ্নিত করা হয়েছে: কোয়ান্টাম কম্পিউটিং, হাইপারসনিক অস্ত্র, উন্নত নির্ভুল ক্ষেপণাস্ত্র, সাইবার যুদ্ধ, কৃত্রিম বুদ্ধিমত্তা ও মেশিন লার্নিং, ডিরেক্টেড এনার্জি অস্ত্র, বায়োইঞ্জিনিয়ারিং, স্বয়ংক্রিয় অস্ত্র ব্যবস্থা। নথিটি বহুমেরু বিশ্বের কৌশলগত প্রতিযোগিতা সম্পর্কে সতর্ক করে দিয়েছে এবং রাশিয়া ও চীনকে আন্তর্জাতিক নিয়মভিত্তিক ব্যবস্থার চ্যালেঞ্জকারী হিসেবে দায়ী করেছে। সম্ভাব্য যুদ্ধ পরিস্থিতি ২০২৫ এর পূর্বাভাস। যুক্তরাজ্যের সশস্ত্র বাহিনীর উপর দেশীয় ও আন্তর্জাতিক হামলা, ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে সামরিক ও বেসামরিক অবকাঠামোতে আঘাত, গুরুত্বপূর্ণ জাতীয় অবকাঠামোতে সাইবার হামলা ও সামুদ্রিক অন্তর্ঘাত, সাইবার ও মহাকাশভিত্তিক হুমকির মাধ্যমে অর্থনৈতিক অস্থিরতা, জনমত ও রাজনৈতিক স্থিতিশীলতা বিনষ্ট করতে তথ্যযুদ্ধ। যুক্তরাজ্যের দুর্বলতা, সমুদ্রতলের ইন্টারনেট কেবলগুলোর উপর নির্ভরতা, খাদ্য আমদানির উপর নির্ভরতা, নরওয়ের গ্যাস আমদানি নির্ভরতা, লিথিয়াম, কোবাল্ট, নিকেল, গ্রাফাইটের মতো দুষ্প্রাপ্য খনিজের প্রয়োজন। অন্যান্য প্রস্তাবনা: সামরিক শাখাগুলোর মধ্যে সমন্বিত কাঠামো গঠন, প্রতিরক্ষা শিল্প জোরদার করা, প্রযুক্তিগত কর্মীদের দ্রুত প্রশিক্ষণ। বিশেষত ট্যাঙ্ক বা বিমান তৈরি করতে যেখানে ৫ বছরের বেশি সময় লাগে, সেখানে ড্রোন সিস্টেম মাসখানেকেই প্রস্তুত করা যায়। অন্যান্য পরিকল্পনা: সামরিক পাল্টা গোয়েন্দা ইউনিট গঠন, সাইবার ও বৈদ্যুতিক তরঙ্গ যুদ্ধকে একত্রিতকরণ, যুক্তরাষ্ট্র, নেটো মিত্র ও ইউক্রেনের সঙ্গে প্রতিরক্ষা অংশীদারিত্ব জোরদার করা। ইউক্রেনের ভূমিকা: প্রতি বছর ৩ বিলিয়ন পাউন্ড সামরিক সহায়তা। ইউক্রেনের প্রতিরক্ষা শিল্পে যৌথ বিনিয়োগ, সোভিয়েত যুগের অস্ত্র আধুনিকীকরণে সহায়তা, ইউক্রেন থেকে স্থল ও হাইব্রিড যুদ্ধের শিক্ষা গ্রহণ। নথিতে ইউক্রেনকে দেখা হচ্ছে একদিকে নতুন কৌশলের পরীক্ষাগার, অন্যদিকে রাশিয়াকে নিয়ন্ত্রণের হাতিয়ার। ইউরোপের বাইরের স্বার্থ: ডিয়েগো গার্সিয়া, ইন্দো প্যাসিফিক, ফকল্যান্ড দ্বীপপুঞ্জ, আর্জেন্টিনার মালভিনাস দাবি। জিব্রাল্টার, স্পেনের দাবি। বৃহৎ সামরিক বিনিয়োগ পরিকল্পনা। দূরপাল্লার ক্ষেপণাস্ত্র উৎপাদন বৃদ্ধি। নতুন সাবমেরিন। F-35A যুদ্ধবিমান কেনার সম্ভাবনা। নিউক্লিয়ার অস্ত্র উৎপাদনে ১৫ বিলিয়ন পাউন্ড বরাদ্দ। সেনা সংখ্যা বৃদ্ধি। সামরিক বাহিনীর সংখ্যা ১ লক্ষে উন্নীত করার পরিকল্পনা, যার মধ্যে ৮৩,০০০ নিয়মিত সদস্য এবং ১৭,০০০ রিজার্ভ সদস্য থাকবে। জাতীয় বাধ্যতামূলক সৈনিক নিযোগ ১৯৬০ সালে বাতিল হওয়ার পর থেকে সেনাসংখ্যা ৭৪% কমেছে। এপ্রিল ২০২৪ থেকে মার্চ ২০২৫ পর্যন্ত ১,১৪০ জন বেশি সেনাবাহিনী ছেড়েছেন, যদিও পূর্ববর্তী বছরের ৪,৪৩০ জন নিট ক্ষতির তুলনায় এটি উন্নতি। স্বেচ্ছাসেবী মিলিশিয়া বাহিনী গঠনের পরিকল্পনা। বিমানবন্দর, যোগাযোগ ব্যবস্থা ও অবকাঠামো ড্রোন ও হাইব্রিড হামলার বিরুদ্ধে রক্ষা করার জন্য স্বেচ্ছাসেবী বাহিনী গঠন করা হবে, পোল্যান্ডসহ ইউরোপের অন্যান্য দেশের অনুরূপ পদক্ষেপ অনুসরণে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। এই কৌশলের আক্রমণাত্মক ভাষা ও যুদ্ধোপযুক্ত প্রস্তুতি আন্তর্জাতিক কূটনৈতিক উত্তেজনা সৃষ্টি করতে পারে, বিশেষত রাশিয়া, চীন, ইরান ও উত্তর কোরিয়ার সঙ্গে। দেশীয় উদ্বেগ। যুক্তরাজ্যের রাজনৈতিক আস্থাহীনতা, স্কটল্যান্ড ও উত্তর আয়ারল্যান্ডে বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের বৃদ্ধি এবং অভ্যন্তরীণ অস্থিরতার সম্ভাবনা নিয়ে সমালোচকরা শঙ্কিত। এমনকি ভবিষ্যতে সেনাবাহিনীকে অভ্যন্তরীণ কাজে ব্যবহারের সম্ভাবনার কথাও বলা হয়েছে, ইতিহাসের পুনরাবৃত্তির আশঙ্কায়।